Good morning, welcome back to my channel KK ব্লগের নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদ ভালোবাসায় অনেকটাই ভালো আছি। তো আজকে বুধবার বন্ধুরা, আর আজকে আমার অনেকগুলো বাইরে কাজ পড়েছে। যেমন একটা ফর্ম ফিল আপ করতে যাব, ওই ঝাড়খণ্ড টেট একটা বেরিয়েছে, ওই ফর্মটা ফিল আপ করতে যাব। আর সকাল থেকে উঠে আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তাছাড়াও আজ অনেক কাজে যাব, দেখি একটু ইউনিভার্সিটিতেও কাজ আছে, মানে আমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটিতেও, তো ওখানেও যেতে পারি। অনেকগুলো কাজ নিয়ে বেরোবো। আর ভাবছি বাইরেই খাওয়া দাওয়া করে নেবো কিছু কিছু, কেননা সকালে আমার কালকে রাত্রে ভিডিও এডিট করে আপলোড করতে দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে ঘুমাতে। তো ঘুম থেকে উঠতে 9টা 9:30 তো বেজেই গেছে। তারপরে অনিন্দিতা একটু ফোন করেছিল, তোমাদের দাদাভাই ফোন করেছিল, কথা বলতে বলতে সময় পেরিয়ে গেছে, মানে প্রায় 9:30টার থেকে বিছানা থেকে উঠেছি। তারপর ঘরের সমস্ত কাজকর্ম সেরেছি, জল ভরা, তারপরে বিছানা ঝাঁট পাট, বাইরে ঝাঁট, বাসন ধোয়া, রান্নাঘর মোছা, সমস্ত কাজ হয়ে গেছে। এরপর টিফিন খাবো।
তো বন্ধুরা দেখো, আমার এদিকে সকালের সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা, ধোয়া, আর যে ডিবাগুলো ধুয়ে রেখেছিলাম ওটাতে সমস্ত যা কিছু ছিল ওগুলো পুড়ে দিয়েছি, সমস্ত চারিদিক পরিষ্কার করে নিয়েছি, গ্যাসও মুছে দিয়েছি। আর এদিকে একটু ব্রেড নিয়ে নিয়েছি, আজকে একটু ব্রেড খাবো। অনেক দিন পর বন্ধুরা জানো তো একটু ব্রেড খাবো, খাওয়াই হয় না, এটা সেটা খেয়ে আর খাওয়াই হয় না। আর একটু বাজারেও আজকে বেরোবো বললাম। এই যে প্রেসার কুকারটা বারবার ডান্ডাটা খুলে যায় জানো তো, ওই স্ক্রুগুলো, তো এবারে দোকানিকে বলবো যেন ভালোভাবে একটু টাইট দিয়ে দেয়, বারবার খুলে যায়। আর চলো এরপর ব্রেডটা বানিয়ে নেব। আর এই ফ্রিজ থেকে একটু ডিম নিয়ে নেব। ও আর ভাবছি যে একটা ডিমের করব না দুটো ডিমের করব, তারপরে ভাবলাম না একটা ডিমের করেই এক পিঠ করে ভেজে করব। আর এখান থেকে ডিম আর এই যে এখান থেকে কাঁচা লঙ্কা বের করে নেব। আর শশাটা বের করতে ভুলে গেছি, তো দেখি শশাটাও বের করব পরে একটু স্যালাড বানানোর জন্য, আগে এটা বের করে নিই তারপরে। তো এই যে শশাও দুটো বের করে নিলাম স্যালাড বের করানোর জন্য। আর এদিকে দেখো বন্ধুরা একটু ছোলা ভিজিয়ে রেখেছি, রাত্রে শোয়ার সময় ছোলা ভেজাতে ভুলে যায়, ওর জন্য আর এতক্ষণেই ভিজিয়ে নিয়েছি ছোলাটা, না হলে মনেই থাকে না ছোলা ভেজানোর কথা। আর এদিকে তোমাদের সাথে বলতে বলতে দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, এরপর আমি ব্রেডগুলো ভেজে নেব। তোমাদের দাদাভাই আমাকে ব্রেড খেতে দিতে চায় না একদমই, কেননা বলে যে ব্রেড খাওয়া ভালো নয়। কিন্তু বন্ধুরা জানো ব্রেডটা আমি একদম অল্প তেলে করি, তোমরা বিশ্বাস করবে কিনা। আর এই যে এক পিঠ করে ডিম দিয়ে ভেজেছি, তো এটা ভালো ভাজা হয়নি, আবার ঘুরে ভাজবো একবার। তো এই আর কি। কেননা ব্রেড খাই আমি প্রতিদিন যে ব্রেড খাই তাও নয়, তোমরা আমাদের ব্লগে দেখতে পাবে, এটা সেটা করে খাই। তবে সপ্তাহে দুদিন মতো আমি ব্রেড খাই। তোমাদের দাদাভাইয়ের একবারেই ব্রেড পছন্দ নয়, তো বেরিয়ে গেছে, আমি তখন ভাবলাম যে ব্রেড খাই। আর ওকে শরবত চা দিই। আর ও থাকলে বাড়িতে যেদিন মুড়ি খায়, ও সকালে উঠে ওকে শরবত দিতে হয়। শরবত খাওয়ার পরে ওকে ও আলু ভাজা করে দেই, ডিম সিদ্ধ করে দেই, শসা পেঁয়াজ কেটে দিই, তো ওটা দিয়ে ও মুড়ি খেয়ে চলে যায়। কোনো দিন বা মাংস টাংস থাকলে ও তখন মাংস দিয়েই মুড়ি খেয়ে দিয়ে চলে যায়। তো ওর একটু খাওয়ার জ্বালা ওই সকাল টাইমে, আর সকাল টাইমে ওকে না খাওয়ার দিলেই ও রেগে যায়। ও একটু সকাল সকাল খেতে পছন্দ করে। কিন্তু বন্ধুরা আমি জানো তো মানে সকালে ঘুম থেকে উঠে খেতে পারি না, অন্তত 1 ঘন্টা পরে ফ্রেশ হওয়ার পরে একটু শরবত খাই কিংবা মানে জল জাতীয় জিনিস, যে সকালবেলায় উঠেই ভারী কিছু খাবো এটা আমি একদমই খেতে পারি না। তো এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ব্রেডগুলোও ভাজা হয়ে গেছে। আর লাস্টের ব্রেডটাকে বন্ধুরা এইভাবেই ভেজেছি, আর ব্রেডগুলো এক পিট করে ভেজেছি। আমার এক পিট করে ব্রেড খেতেই ভালো লাগে। তো চলো এরপর খাওয়া যাক ব্রেড। আর দেখো বন্ধুরা আমি যে এখানে স্যালাডও কেটে নিয়েছি, খাবো, কিন্তু ভুলে গেছি যে একটু সস নিতে হবে, ব্রেডের সাথে একটু সস না হলে ভালো লাগে না। তো একটু ফ্রিজ থেকে এই যে সস বের করে নেবো, তো সস দিয়ে এখন ব্রেডটা খাবো।
বন্ধুরা আমি বেরিয়ে গেছি বাড়ি থেকে, বেরোনোর তাড়াহুড়ো করে বেরিয়েছি, ওই জন্য ওখানে ভিডিও করতে পারিনি। রাস্তায় বেরিয়ে ফোন ভিডিও করছি, আর বাইরে ভীষণ রোদ বন্ধুরা। চলো।
আর এই যে দেখো আমি টোটোতে উঠে গেছি, আর ভীষণ রোদ বাইরে, এই রোদ হচ্ছে এই জল হচ্ছে, ওয়েদারটা এত বাজে না যে আর বলার নেই। অনেক জামা কাপড় শুকোতে ভীষণ কষ্ট, অসুবিধে হচ্ছে।
আর এইদিকে দেখো বন্ধুরা, আমি অনলাইনের দোকানে চলে আসছি, কিন্তু এখানে এসে অনেকক্ষণ বসে থাকার পরও একটা কাজ হয়েছে আর একটা কাজ হয়নি। আর দেখো বন্ধুরা, আমার এই ঠোঁটের গোড়াটাই দেখতে পাচ্ছ কী যেন একটা লেগে আছে, না লাগেনি। এখানে আম খেয়েছিলাম, আমের আঠা লেগে গেছে, তো দেখো কীরকম ঘায়ের মতো হয়ে গেছে। এই সপ্তাহটা পুরোটা আমি বিপদের মধ্যে। আর এই যে আঙুলটা দেখাচ্ছে, আঙুলে ফ্যান পড়ে গিয়েছিল, গরম ফ্যান দিয়ে চামড়া উঠে গেছে। তো এখানের কাজ সেরে এরপর আমি এই যে সুরুচি নিরামিষ হোটেলে চলে আসছি, এলআইসি সম্পূর্ণ নিরামিষ। আর আমি বাইরে খেলে বন্ধুরা নিরামিষ খাবারই খাই, আমি অতটা আমিষ খাওয়ার আমাকে বাইরে একদমই আমার পছন্দ নয়, শুধুমাত্র বিরিয়ানি ছাড়া। তো এদিকে দেখো ভাত, ডাল আর আলু ভাজা, পাঁপড় ভাজা আর লেবু দিয়েছে। আর কি সবজি খাবে এখানে যে কোনো একটা সবজি এরা প্রেফার করে, অনেক কিছুই থাকে। তো আমি শাকের ঘন্ট নিয়েছি, ডাল নিয়েছি আর চাটনি। তো এই প্লেটটা হচ্ছে 60 টাকা দাম, আর এখন একটু দাম বাড়িয়ে দিয়েছি 65 টাকা। তো
হোটেল থেকে খেয়ে বেরিয়ে গেছি, এরপর একটু কিছু ফল নিবো, ওর জন্য যাচ্ছি।
তো এই কাকুটার দোকানে চলে আসছি, বরাবর আমি এখান থেকেই ফল কিনি। এইটাও একটা পার্মানেন্ট দোকান। তো এখান থেকে আম নিব, কেননা তোমরা জানো যে আমি আম খেতে ভীষণ পছন্দ করি, মানে আমার 3 দিন 4 দিন ছাড়া 1 কেজি আম লাগে, তাও হয়নি। তোমাদের দাদা হয়তো থাকেই না তাও। আর এই কাকুটা বলছে কি ভিডিও করছো, ভাইরাল ভিডিও? আমি বলছি হ্যাঁ হ্যাঁ ভাইরাল ভিডিও। তো বলছে ঠিক আছে করো করো। এই কাকুটার দোকানেই আমি ফল নিই।
তো আমি টোটোতে উঠে গেছি, যাবো একটু বিশালে। তো চলো, বিশালে দু চারটে জিনিস কেনার আছে।
আর দেখো বলতে বলতে বিশালেও চলে এসেছি। এখানে একটু ম্যাগি প্যাকেট, নুডলস প্যাকেট এইসব দেখছিলাম। তো দেখছি তারপরে মনে হয়ে গেল যে বাড়িতেই এখনও পড়ে আছে, খাওয়াই হয় না, তো ওই জন্য আর নিলাম নি। তো এসে দেখছি যে নুডলস নেই, আবার ম্যাগি চাউমিন আছে। তো এর পরের দিন যখন যাব একটু ইয়ে নিতে হবে, নুডলস নিতে হবে আর একটু কেলগস চকোস নিতে হবে। আর এদিকে দেখো আমি ইলেকট্রিক কেটলটা দেখছি, এটা আমি ওই পুজোর পরে পরে নিব, কালী পুজোর সময় করে, কেননা দেখছি কত টাকা। তো এখানে 700 টাকা বাজাজের একটা প্রেস্টিজেরটা, সরি প্রেস্টিজেরটা। তো আমাকে একটা ইলেকট্রিক কেটেল নিতে হবে। আর এদিকে আমার বিলিং করে নিয়ে বেরিয়ে গেছি, আর বাইরে দেখি না বৃষ্টি হচ্ছে। তো সোজা টোটো ধরে আবার চলে আসছি, ভিডিও করে নি, বৃষ্টি হচ্ছিলো বলে ভুসিমাল দোকানে। তো এখান থেকে বাজার করে নিয়ে যে বড় বাজারে হোলসেল, এখানে ওজনে বাসন দেয়। তো আমার কিছু গ্লাস কেনার ছিল, তো ওর জন্য এই দোকানে চলে আসছি। আর এসে কিছু গ্লাস দেখছি, একটা যে গ্লাসটা আমার নেওয়ার ইয়ে ছিল, তো এই গ্লাসটা পেলাম নি, তো এরকমের মতো কিছু গ্লাস দেখছি আর কি।
আর এখন প্রায় বাজতে চললো, আবার ওষুধ দোকানে ঢুকেছিলাম, সেটার ভিডিও তোমাদের সাথে করিনি। তো এই করে করে প্রায় 4টা বেজেই গেছে, 4টা 10-15 এরকম হয়ে গেছে। আর এই যে আবার টোটোয় উঠে পড়েছি আমি, বাড়িয়ে যাব বলে, যে একটু তাড়াতাড়ি যাবো, কি কখন থেকে বেরিয়েছি।
বাড়ি ফিরে চলে আসছি একটু আগে, এসে হাত পা ধুয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, যেটা আসল মানে স্কুল বাজারে গেলাম প্রেসার কুকারটা সারাই করবো বলে, ওটাই মাথা থেকে বেরিয়ে গেছে। এমনি ভুসিমাল দোকানের বাজার করে আর একটা গ্লাস কেনার ছিল, কিনে নিয়ে চলে আসছি। তো আমাকে আবার রবিবার দিন একটু ইউনিভার্সিটি যেতে হবে, আজকে তো যেতে পারলাম নি, তো এখানে ফর্ম ফিল আপও হলো না, তো ঘুরে চলে আসছি। আবার একদিন যেয়ে আবার ওটা সারাই করবো। মানে আসল মানে ওই কাজটার জন্যই গিয়েছিলাম, কিন্তু ভুলে গেছি। আর এত চাপ ছিল, এই ওষুধ বিশালে ঢুকলাম, ওষুধ দোকানে, ফল দোকানে, ভুসিমাল দোকানে, সমস্ত আরও টুকিটাকি কাজ ছিল, সমস্ত কাজ সেরে আস্তে আস্তে এইরকম 12টা বেজে গেছে। তো চলো তোমরা কি দেখাই যে কী কী জিনিস নিলাম।
তো দেখো এই যে 4টা বাটি নিয়েছি, আর এরকম সাদা কালারের 4টা প্লেট আমার আছে, তো 4টা বাটি নেওয়া হয়ে গেল। আর এই যে এখানে আমার প্লেটটা নিচে রাখা আছে, তোমরা একটু জুম করলে দেখতে পাবে যে এই দেখো এখানের মধ্যে আছে। আর 4টে বড় সাদা মানে ডিনার সেটও নিয়েছি, তো নেওয়া হয়ে গেছে। আর এই যে এটা আমি নিয়েছি বন্ধুরা, ওই ডালে ফোড়ন দেওয়ার জন্য, ভীষণ অসুবিধে হয়, তোর জন্য একটা নিয়েছি। আর এই যে গ্লাসটা নিয়েছি, আর এই যে একটা স্ক্রাব প্যাড নিয়েছি। আর এই যে একটা কাঁচের বয়ামগুলো হয় না বন্ধুরা, ওইটা নিয়েছি ঘি রাখার জন্য। বাড়িতে গিয়ে ঘি আনি, তো কাঁচের জার নেই, প্লাস্টিকের জার, তো ওর জন্য এই বয়ামটা নিয়েছি, খুব সুন্দর দেখতে। 90 টাকা নিয়েছে মনে হয়, কত কি নিয়েছে বলতে পারবো না। আর কি নিয়েছি বন্ধুরা, আর ও এই যে ওষুধ নিয়েছি, আর নিয়েছি আম নিয়েছি এখানে 1.5 কিলো। আর এরপর ভুসিমাল বাজার কিছু করেছি। আর এই যে বন্ধুরা 50 পয়সা বিশালে ফেরত দিতে পারেনি ঔষধ, এই যে একটু কর্নফ্লাওয়ার নিয়েছি, ওটা আমার শেষ হয়ে গিয়েছিলো। আর এই যে এখানে একটু দারচিনি নিয়েছি, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার বাড়িতে এসে দেখি না অনেক আছে। একটু মুসুর ডাল নিয়েছি, আর এই যে একটু ছোলার ডাল নিয়েছি, আর কিছু নেইনি। আর এইদিকে দেখো বন্ধুরা, আমি মুসুরের যে জায়গাটাতে মুসুরগুলো ঢেলে নেব।
আর আমি ডাল বেশি কিনিনি, কেননা শুধুমাত্র মুসুর কলাই আর ধোয়া মুগ ছাড়া, কেননা ছোলা কিনি আর ইয়ে কিনি, ওই ছোলার ডাল কিনি, মুগ কিনি, সমস্ত জিনিস পোকা ধরে যায়, কেন জানি না। কী দিলে পোকা হবে না বন্ধুরা একটু জানাবে তো। আমি দোকানে জিজ্ঞাসা করছিলাম, ওরা বললো মাঝে মধ্যে নাড়াচাড়া করতে হবে। আর এই দেখো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে একটু মাংস ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছি, একটু পকোড়া বানাবো বলে। আমি বন্ধুরা সচরাচর ফ্রিজের মাংস খাই না, ফ্রিজে মাছ বা মাংস রেখে কোনোটাই খাই না। ওই একদিন মানে মাংস রান্না করে রাখি ফ্রিজে, কাঁচা মাংস তো রাখিই নি, আর মাছকে ভেজে রাখি, আর মাছটাও তারপরের দিনই খেয়ে নিই, কম করে মাছ কিনি। তো আজকে এই মাংসটা প্রায় 2-3 দিন হলো যে মাংসটা রয়ে গেছে, ডিপ ফ্রিজে ছিল অবশ্য, তো ওটাকে আমি পকোড়া বানিয়ে নিচ্ছি। আর এখানে দিয়েছি নুন, একটা ডিম ফাটিয়ে দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আদা রসুন বেটে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি, আর জিরে গুঁড়ি দিয়েছি, ধনে গুঁড়ি দিয়েছি, হলুদ গুঁড়ি দিয়েছি, আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি, আর একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর অন্যদিন একটু ময়দা দিই, আজকে একটু হালকা করে বেসন দিয়েছি। এই দিয়ে বন্ধুরা আজকে পকোড়াটা বানাবো। আর ভালো লাগছিলো না, শরীরটা টায়ার্ড লাগছিলো আর খিদেও পাচ্ছিলো, তো ভাবলাম যে ডিপ ফ্রিজে একটু বোনলেস চিকেনই ছিল, তো ওটাই একটু পকোড়া বানিয়ে নিই সন্ধ্যের সময়। আর সাদা তেলে এটাকে ফ্রাই করে নেব। আর
বাবারে, কি বৃষ্টি হচ্ছে! আমার পকোড়া তো রেডি, এবারে খেয়ে বলবো বন্ধুরা যে কেমন হয়েছে। আর আমি পকোড়া সব দিনই ভীষণ সুন্দর বানাই, অন্যান্য কিছু অতটা ভালো পারি না, তবে পকোড়াটা বেশ ভালো বানাই আর পোলাওটাও বেশ ভালো বানাই। তো খুব মুচমুচে হয়েছে।
তো বন্ধুরা দেখো, বাইরে হচ্ছে বৃষ্টি আর আমি খাচ্ছি চিকেন পকোড়া, ব্যাপারটা দারুণ জমে গেছে না? তো আর পকোড়াগুলো খেতেও ভীষণ ভালো হয়েছে।
বন্ধুরা বিশ্বাস করবে কিনা জানি না, মানে দোকানের থেকেও সুস্বাদু হয়েছে খেতে। দোকানে তো আমি খাই মাঝে মধ্যে, তার থেকেও সুন্দর হয়েছে খেতে। আমি সব দিন কর্নফ্লাওয়ার দিয়ে বানাই, হালকা একটু ময়দা দিই, কিন্তু আজকে হালকা একটু বেসন দিয়েছি অন্য একটা ভিডিও দেখে, তো দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। রাত্রে তোমাদের দাদাভাই ওখান থেকে রুটি খেয়ে আসবে, আমি আর কিছু খাবো না, ওই এসে পকোড়া একটা খাবে, ও চলেও এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ একটি like, comment, share and subscribe করে দেবে। আর অনেকেই বন্ধুরা ভিডিও দেখছে, একটু প্লিজ শেয়ার করে দেবে, একটু সাবস্ক্রাইব করে দেবে। অনেক কষ্ট করে ভিডিও বানাই, যা আমি ভাবলাম যে কি আর ভিডিও বানানো, ও খাচ্ছে ভিডিও বানাচ্ছে, কিন্তু না বন্ধুরা, মানে যারা বানায় ক্যামেরা সেট করে প্রত্যেকটা কাজ করা, মানে তারাই বোঝে। আবার অনেক সময় লোক লজ্জার ভয় থাকে, এ কি বলবে, ওই দোকানে শ্যুট করলে কি বলবে। এখন সেগুলোর সমস্যার সম্মুখীন হই আমরা যারা ভাবি ইউটিউবে আর কি দেখাচ্ছে, এসে লাখ লাখ টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে, কিন্তু না বন্ধুরা, অতটাও সোজা নয়, যারা করে তারাই বুঝে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। Tata, good night and sweet dream.